আজ প্রায় কত যুগ যে হয়ে গেল তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করিনি। প্রত্যেক দিনই ভাবছি আজকে নয় কালকে লং ভিডিও শেয়ার করব, কিন্তু আর সেটা হয়ে উঠছে না। আসলে ভয়েস কভার করতে আমার কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছে। সময় তো সারাদিন সকাল থেকে এমনভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর রাত্রিবেলায় ভাবছি যে ভয়েস কভার করব, তখন তো আর হয়ে উঠছে না। তাই ভাবলাম আজকে যতই কষ্ট হোক না কেন, যত রাত্রি হোক না কেন, আজকে কিন্তু তোমাদেরকে ভয়েস এডিট করে তবেই আমি তোমাদেরকে ভিডিওটা দেব। আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা ছিল 25শে ডিসেম্বর বড়দিনের দিন। সকালবেলায় আমরা ঘুরতে যাব বলে প্ল্যানিং করেছিলাম। সকালে হঠাৎ করেই আমাদের ঠিক ঠিক হয়েছে, আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না, এমনকি গাড়িটাও ঠিক হয়নি। সেদিন কি গাড়ি পাবো কি না সেটাই সকালবেলা ভাবছিলাম, তারপরেই দেখলাম না একটা গাড়ি পেয়েছিলাম। তাই কিন্তু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছিলাম। আমাদের তো আগে থেকে প্ল্যানিংটা অন্যরকম ছিল, তাই কিন্তু বোন আগের দিন টেন্ট হাউস নিয়ে এসেছিলো, সান্তা ক্লজের ড্রেস নিয়ে এসেছিলো, এদিকে ট্রি নিয়ে এসেছিলো, সমস্ত কিছু নিয়ে এসেছিলো। কিন্তু কী আর করা যাবে, প্ল্যানিংটা যেহেতু চেঞ্জ হয়ে গেল, তাই কিন্তু আমরা টেন্ট হাউসটা আগেই সাজিয়ে নিলাম। বোন বলল, আমি যখন এত কষ্ট করে কলকাতা থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি, তোকে তো আমি সাজাবো সান্তা ক্লজ। আর সত্যি ও যদি এই বয়সে সান্তা ক্লজ না সাজে, এই জিনিসগুলো যদি উপলব্ধি না করে, তাহলে কিন্তু পরে আর এগুলো কিন্তু আমরা সময় পাবো না। আর এই সময়গুলো ভালোও লাগবে না, সময় কিন্তু আস্তে আস্তে ঠিক চলে যাবে। সেই জন্যই ভাবলাম না আজকে সান্তা ক্লজ ওকে সাজানোই হবে, সেটা রাত্রেবেলা সাজাবো। টেন্ট হাউসটা এখন ঠিক করে দিয়ে গেলে আমাদের তখন বাড়িতে আসার পরে আর ক্লান্ত লাগবে না, সেই জন্য কিন্তু সেই টেন্ট হাউসটা আমরা আগে সাজিয়ে দিলাম। আর এদিকে অদ্রিতকে রেডি করে দিয়েছিলাম, দিয়ে ওকে নিয়ে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর এদিকে আমরাও রেডি হয়ে গেছিলাম। আর সকাল থেকে আমাদের কোনো প্ল্যানিং না থাকার কারণে আমরা কিন্তু চপ আর কেক দিয়ে আজকে টিফিনটা করেছিলাম। আগের থেকে প্ল্যানিং থাকলে হয়তো বা কিছু খাবার করে নিয়ে যেতে পারতাম বা কোনো ভারী টিফিন আমরা বাড়ি থেকে করে যেতে পারতাম, কিন্তু সেসব কিছুই হয়নি, যেহেতু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। আর বাড়ি থেকে বেরোতে বেরোতেও অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সকাল 10টা বেজে গেছে। সবাই একের পর এক স্নান করা হলো, রেডি হলাম, তাই জন্য কিন্তু অনেকটা রেডি মানে লেট হয়ে গেছিলো। তারপরে তো গাড়ি চলে এসেছিলো, আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, আমি, বোন, মা, বাবা আর অদ্রিতা। আমরা সেদিন গেছিলাম শান্তিনিকেতন। যেহেতু শান্তিনিকেতনটা মা বাবার ঘোরা হয়নি, তাই কিন্তু সেটাই আমরা বেছে নিয়েছিলাম। আমাদের বাড়ির কাছে দুটো তিনটে জায়গা আছে যেগুলো কিন্তু আমাদের ঘোরাই হয়নি। একটা হচ্ছে বাঁকুড়া, 2 নম্বর হচ্ছে মাইথন আসানসোল, আর 3 নম্বর হচ্ছে শান্তিনিকেতন। তিনটে জায়গার মধ্যে বাবা বললো কোনটা যাবি বল, আমরা বললাম শান্তিনিকেতন। শান্তিনিকেতন যদিও আমাদের আগে ঘোরা আছে, কিন্তু এখন যেহেতু পৌষ মেলা হচ্ছে, মা বাবার ঘোরা নেই, তাই কিন্তু আমরা সবাই মিলে শান্তিনিকেতনটাই বেছে নিলাম। আর সকালবেলায় এত তাড়াতাড়ি আমরা রেডি হয়েছি সেটা তো বলার কথা নয়। দেখো কোনো মেকআপ ছাড়া কোনো কিছু ছাড়াই আমরা কিন্তু বেরিয়েছিলাম, শুধুমাত্র স্নান টান করে আর রেডি হয়ে গেছিলাম।
আর এখানে আস্তে আস্তে 25শে ডিসেম্বর একটু জ্যাম পাবো না সেটা তো হতেই পারে না, কত জ্যাম লেগেছে দেখো রাস্তার মধ্যে। আর আমরা প্রথমেই কিন্তু পৌষ মেলাটাই ঠিক করেছিলাম যে যাব বলে, তাই জন্য কিন্তু গাড়িটা প্রথমে পার্কিং করে নিল। আমরা সেটাই একটা ভুল কাজ করেছিলাম, আমরা যদি বলতাম সোনাঝুরি হাট যাবো তাহলে কিন্তু গাড়িটা অন্য দিক দিয়ে আসতো। এখান থেকে আবার কি করব, যেহেতু ভুল হয়ে গেছে আর তো কিছু করার নেই, তাই জন্য কিন্তু টোটো ধরে নিয়েছিলাম। প্রথমে তো টোটোতে বললো যে আরও 1000 টাকা নিলে তবেই ওরা সব জায়গায় ঘোরাবে, মানে পৌষ মেলা সোনাঝুরি হাট দুটোই ঘোরাবে, কিন্তু আমরা সেটা বেছে নিই কিছুটা এগিয়েই বললাম, ওখানে লোকজনই বললো যে আপনারা চলে যান পৌষ মেলাটা আগে হেঁটে তারপরে কিন্তু সোনাঝুরিতে যাবেন। কিন্তু তারপরে একটা টোটো দেখলাম আসছিল, তাকেই বললাম যে সোনাঝুরি হাট যাব, তখন কিন্তু তার টোটোতেই চেপে গেলাম। তারপরে এখানে সোনাঝুরি হাটের আগেই নামিয়ে দিয়েছিল। আর এখান থেকে তো অনেকটাই আসতে হচ্ছিলো। আর এদিকে দেখো কত রাস্তায় ভিড়, আজকে আসলে অনেকে পিকনিকে যাচ্ছে, অনেকে ঘুরতে যাচ্ছে, এই জন্য কিন্তু ভিড়টাও বেশি ছিল। আর এদিকে অদৃত্য তার কিছু থেকে কোল থেকে নামবে না কিছুতেই, এইটা তার এমন একটা অভ্যাস, সে তো কোল থেকে কোনো জায়গায় গেলে কিছুতেই নামতে চায় না। তাই একবার আমি একবার বাবা এরকম করে সবাই মিলে নিয়ে যেতে হচ্ছে। তারপরে যেহেতু অনেকটাই খিদে পেয়ে গেছিলো, গাড়ি থেকে নামার পরেই হালকা হালকা খিদে পাচ্ছিলো, আর এখানে আসার পরে তো আরও খিদে পেয়ে গেছিলো, তাই কিন্তু প্রথমেই ফুচকাটা খেয়ে নিলাম। আর সত্যি এখানে এসে ফুচকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো, ফুচকাটা কিন্তু অন্যরকম করেছিল, যদিও ফুচকাটা পুরোপুরি নিরামিষ ছিল কিন্তু তাও ভালো লাগছিলো খেতে। আর এখানে জিনিসগুলো দেখলে হাটের জিনিসগুলো বেশি ভালো লাগে, এগুলো কিনি না কিনি দেখতে এত বেশি ভালো লাগে না, সবগুলোই মনে হয় এখান থেকে নিয়েই চলে যায়। তারপরে তো এখান থেকে একতারা কেনা হয়েছে, আমার জন্য কিছু ড্রেস পরে সেগুলো কিনেছিলাম। আর আমরা কিন্তু প্রথমে একতারা আর ওগুলো দেখে নিচ্ছিলাম। প্রথমে তো ছোট্ট মেলাটা ঘুরলাম, তারপরেই আবার খাওয়ার এখানে চলে এলাম রেস্টুরেন্টে। তারপরে এখানে সামনেই যে রেস্টুরেন্ট ছিল সেখানেই এলাম প্রথমে খাবারটা খেতে। আর সেদিন যেহেতু বৃহস্পতিবার ছিল তাই কিন্তু আমি ভেজ থালি নিয়েছিলাম, তার সাথে একটা পমফ্রেট মাছের অর্ডার দিয়েছিলাম। আর বোন নিয়েছিল চিকেন থালি, চিকেন থালি নয় ঠিক চিকেন আর পোলাও, ও আর অদ্রিত দুজনে খেয়েছিল। আর এদিকে আমরা সবাই মিলে ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, সেগুলো তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখানে দেখো রেস্টুরেন্টের ভাইবটা কী সুন্দরই না ছিল, খুবই ভালো লাগছিলো দেখে। এখানে মানছি খাবারগুলো একটু কস্টলি, কিন্তু রেস্টুরেন্টটার ভাইবটা খুবই ভালো
আমাদের কিন্তু মনে হচ্ছিল যে খাবারের পরিমাণটা ঠিকঠাকই দিয়েছে, যার মানে টাকা নিয়েছে তার
আগেও তো আমি শান্তিনিকেতন
লাগছিলো, তাই কিন্তু এখান থেকেই
মানে কিন্তু
এসেছি,
আমরা খেয়েছিলাম,
খাবারটা ঠিকই দিয়েছিল।
একবারই এসেছি আগে, আগের বছরেই গেছিলাম, সেটাও তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি।
তাই জন্য আমাদের সেরকম কস্টলি লাগেনি। তারপরে এখানে দেখো আমাদের তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে।
সেইবারও কিন্তু এইভাবে নৃত্য করেছিলাম, কিন্তু মা তো এইভাবে নৃত্য করেনি বা এই আনন্দটা উপলব্ধি করেনি, তাই কিন্তু
এখানে এসে দেখলাম এই মাদলের তালে তালে সবাই যে নৃত্য করে সেগুলো কিন্তু আমরাও করে নিলাম। মাকেও টেনে নিয়ে এলাম আমার সাথে সাথে, মাকেও বললাম তুমি চলো। মানছি নাচতে কেউই পারি না, কিন্তু ওদের সাথে সাথে নৃত্য করতে বেশ ভালো লাগে। তার সাথে সাথে দেখো অদ্রিতের আনন্দটা, ও তো ভীষণ আনন্দ পাচ্ছিলো আমাদের সাথে সাথে। আর এখানে মেলা ঘুরেই শেষ করা যাচ্ছিল না, আমরা তো এসেছি অনেকটা বেলা করে, আর ওইখানে পার্কিং থেকে এখানে আসতে তো অনেকটা লেগে গেল সময়, প্রায় 1 ঘন্টার মতন এখানে মেলাটা ঘুরতে ঘুরতে আরও সময় পেরিয়ে গেল, তাই জন্য এখানে আর মানে টাইমটা ওয়েস্ট করলাম না। আমরা যা যা সব কেনাকাটি ছিল সেই সমস্ত কিছু কেনাকাটি করলাম। ওই যে একতারাটা আগেই দেখে গেছিলাম, সেই একতারাটা এখন কিনে নিলাম। আর এখানে এত সমস্ত জিনিস দেখতে পাই, সত্যি জিনিসগুলো ভীষণ ভালো লাগে, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারি না। আমাদের জন্য দু একটা জিনিস নিয়েছি, কিন্তু খুবই কম। এইবারে তো আর মার্কেটিং করতে আসিনি, শুধুমাত্র ঘোরাফেরা করতে এসেছিলাম, সেই জন্য কিন্তু বেশি সমস্ত জিনিস কেনাকাটি করিনি। কয়েকটা জিনিস কেনাকাটি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মেলার মধ্যে একটা সাইকেল দেখতে পেয়েছিল, ছোট্ট পাড়া সাইকেল, যেটা হচ্ছে 200 টাকা দাম বলেছিল। সেই সাইকেলটার মধ্যে সত্যিকারে কিছুই ছিল না। অদ্রিত সেখান থেকে কিছুতেই সরবে না, ও কিন্তু এরকম দুষ্টুমি করতেই থাকছিল মেলার মধ্যে। তাই ওকে নিয়ে কিছু মতে আমরা সরে চলে এলাম সেখান থেকে। আবার যেহেতু আমাদেরকে আরও দুটো জায়গায় ঘুরতে হবে, তাই কিন্তু ওখানে টাইমটা ওয়েস্ট করলে আমাদের সময়টা অনেকটাই চলে যাবে, তখন কিন্তু আবার বাড়ি আসতেও অনেকটাই রাত্রি হয়ে যাবে। আর দেখো তারপরেই চলে এসেছিলাম যে রবি ঠাকুরের দেশে গেছি, রবি ঠাকুরের জায়গা দেখবো না সেটা তো হতেই পারে না। তাই জন্য দেখো এখানে ঢুকে পড়েছিলাম বিশ্বভারতীতে। আর এখানে এসেই এত পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। মানছি এখানে আমরা ছোটোবেলায় কোনো দিনই আসিনি, কিন্তু গল্পের ছড়ার বইয়ে এত সুন্দর করে পড়েছিলাম, সেইগুলো আস্তে আস্তে মনে পড়ছিলো। সেই এই ছাতিম গাছ, যে সমস্ত কবিতা গদ্য সমস্ত কিছুতে পড়েছি, সেইগুলো ভাবছিলাম, সবাই মিলে বলা বলি করছিলো, সেইগুলো নিয়েই গল্প গুজব করছিলাম। ভীষণ ভালো লাগছিলো সত্যি কথা এই জিনিসগুলো পড়ে দেখতে। এই জিনিসগুলোর সাথে আমরা মনে হচ্ছিলো যেন এই জায়গাটা আমরা বারে বারে এসেছি, আর মনে হচ্ছিলো যেন এই জায়গাগুলো আমাদের সব কটা চেনা। এত ভালো করে তখন কবিতাগুলো পড়তাম, গদ্যগুলো পড়তাম, ভীষণ ভালো লাগতো। সেই জিনিসগুলোই আমরা উপলব্ধি করছিলাম। তারপরে এখানেও কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। আর এখান থেকে জানো তো আমরা না রাবড়ি খেয়েছিলাম। এই যে সাইকেলে করে করে রাবড়ি বিক্রি করছিল অনেকে, তাদের কাছ থেকে রাবড়ি খেয়েছিলাম। তারপরে দই নিয়েছিলাম, আরও কিছু ঘি টি নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা এখান থেকেও বেশিক্ষণ আর ঘোরাফেরা করিনি, যেহেতু এই পৌষ মেলার কিছুদিন ইউনিভার্সিটি কিন্তু ভিতর দিকে একদমই ঢুকতে দেয় না, তাই আমরা কিন্তু এই পাশ থেকে দেখে দেখে সমস্ত কিছু বেরিয়ে গেছিলাম। আর ওদের নিজেদের কিছু অনুষ্ঠান হচ্ছিলো, সেইগুলো দেখো ড্রেসগুলো পরে পরে সবাই মিলে আসছিলো, ভীষণ ভালো লাগছিলো দেখতে। তারপরে একটুখানি পৌষ মেলাটা ঘুরে নিলাম, কিন্তু তখন আর একদমই শরীরে এনার্জি ছিল না। আসলে এতটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে যায়। তখন একটু পৌষ মেলাটা ঘুরে নিলাম, তারপরে তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর গাড়ি দাদা বারবার ফোন করছিল, তাই অনেকটাই লেট হয়ে গেল। এইবারে শান্তিনিকেতন তো বেশি ঘোরাফেরা একদমই হলো না। এরপরে যদি কোনো দিন সময় পাই তাহলে কিন্তু আবার শান্তিনিকেতন যাব, আবার কোনো মানে ভালো ভালো জায়গাগুলো আমরা ঘুরে ফিরে দেখব। আগের বারে তো কঙ্কালীতলায় গেছিলাম, কিন্তু এইবার আর সেটা যাওয়া হলো না। কী আর করা যাবে, আবার যখন পরের বার আসবো তখন তো নিশ্চয়ই যাব। আর এখানে দেখো এতটাই ভিড় ছিল পৌষ মেলাটা, ওই জন্য আরও বেশি করে আমরা ঘুরতে পারলাম না। একে তো 25শে ডিসেম্বর, তারপরে কিন্তু এই 7 দিনই তো থাকে মেলাটা, তাই কিন্তু ভীষণ ভিড় হয়। আবার যেহেতু বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, তাই সেখানে আর দেরি করলাম না। বাড়িতে এসেও তো একটা বড় কাজ বাকি আছে, ওটা কিন্তু 25শে ডিসেম্বর পেরিয়ে গেলে আর ভালো লাগবে না, ওই যে তাকে সান্তা সাজানো, সেই জন্য মাথার মধ্যে সেটাও ঘোরপাক করছিল। আর পায়ের আর একদম চলছিল না, এত হাঁটাহাঁটি করেছি যে পাগুলো ব্যথা ধরে গেছিলো। তাই সবাই মিলে গাড়ি করে আবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তাকে সান্তা সাজিয়ে তারপর কিন্তু ফটোশ্যুট করা হয়েছিল। আমরা তো 25শে ডিসেম্বরটা এইভাবেই কাটালাম। তোমাদের সাথে একটা ছোট্ট করে লং ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।